নমস্কার বন্ধুরা, আমি সোমার, আপনারা দেখছেন somar sokher bagan। আর এই বাগানে সকলকে স্বাগত জানাই। তো আজকেও আমি সকাল সকাল ফুলের সাজি নিয়ে চলে এসেছি, গাছের ফুল তুলে নিয়ে যাব পুজো করার জন্য। আর তার সাথে আজকে অনেকগুলো কাজ আছে, যেমন গাছগুলোতে আজকে একটু সর্ষের খোলে জল দেবো, খাবার দেবো, আর একটু শুকনো খাবারও বানাবো। আর তার সাথে টুকটাক কিছু কাজ আছে, সে কাজগুলো করব। আর এই দেখুন, এই কালারটা নতুন এসেছে, একদম অরেঞ্জ কালারের জবাটা ফুটছে। সেদিনকে বলছিলাম না একটা নতুন ফুল কালার আসছে, এ দেখুন এটা একদম অরেঞ্জ, কতটা ক্যামেরাতে আসছে বুঝতে পারছি না, একদম অরেঞ্জ কালারের। আর দেখুন এখন মানে কালকে সকালে জল দিয়ে গেছি, আর আজকে সকালে দেখুন গাছগুলোর কি অবস্থা। কালকে বিকালে জল দিতে পারিনি, তার মধ্যে দেখুন পাতাগুলো কেমন হলুদ হয়ে যাচ্ছে। মানে এই কদিন তো বৃষ্টি হয়নি, তো রোদটা প্রচণ্ড চড়া। এখন সবে সাড়ে সাতটা বাজছে, আর দেখুন এখনই রোদের কি চড়া। তো সেই গাছগুলোতে জলও দেওয়া হয়নি, কিন্তু এই পাশে অনেকগুলো গাছ, গাছগুলো কেমন পাতাগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। আর এখানে তো স্থলপদ্মের ফুল কুড়ি আসছে, কিন্তু একটা ফুলও ফুটছে না। তো এইখানেও দেখছি কতগুলো কুড়ি আবার কেমন যেন লালচে লালচে হয়ে যাচ্ছে। কেন হচ্ছে বুঝতে পারছি না, ফুটছে না কেন সেটাই বুঝতে পারছি না। হয়তো আরও একটু দেরি লাগবে। তাই আমি এখানে চলে এসেছি সুজি ইয়া সাজিটা নিয়ে। আগে আমি ফুলটা তুলে নিয়ে যাই, তারপরে এসে বাগানের অন্যান্য কাজগুলো আমি করব। এই হলুদ টেকোমা বা গৌরী চৌরির গাছটা দেখুন কি পরিমাণে ফুল হচ্ছে, প্রচুর ফুল হয়েছে, কি সুন্দর হলুদ হয়ে আছে। এই পাশে এখনো ফুলগুলো ভালো করে ফোটেইনি, কিন্তু রোদের তেজ দেখুন এখনো ফুলগুলো ফোটেনি। বন্ধুরা, আমার ফুল তোলা হয়ে গেছে। এবার ফুলের ঝুড়িটা নিচে রেখে দিয়ে এসে তারপরে কাজ করব। তো কাজ টাজ করে নিয়ে তারপর পুজো করব। তাহলে আগে আমি এই ফুলের ঝুড়িটা নিচে রেখে দিয়ে আসি। নমস্কার, আমি সোমা, আমি ছাদে চলে এসেছি। একটু আজকে লাউ ডগা, একটু লাউ ডগাই কেটে নিয়ে যাব। দেখুন কি সুন্দর লাউ ডগাগুলো হয়েছে, কেটে নিলে এটা ব্রাঞ্চও বাড়বে, আর একদিন নতুন লাউ ডগা বেশ খাওয়া হবে। তো তাই ভাবছি একটু লাউ ডগা কেটে নিয়ে যায়। কিন্তু লাউ ডগা পাড়াটাও মুশকিল, লাউ আর কুমড়ো সব একসাথে উঠে গেছে। দেখুন বন্ধুরা কি সুন্দর লাউ ডগা কাটলাম, আর কটা কি বলে সিমও পেলাম, কিন্তু এই গাছে সিম আছে, এগুলো পেরে নি। দেখুন বন্ধুরা কি সুন্দর সিমগুলো হয়েছে, কিন্তু সিম পাড়া একটু মুশকিল হলো। সিম এমন পাতার ফাঁকে ফাঁকে লুকিয়ে থাকে যে বোঝা যাচ্ছে না। দেখুন এখানে আছে, দাঁড়ান, আগে সিমগুলো পেড়ে নিই। এই দেখুন বন্ধুরা, একটু লাউয়ের ডোগা, কয়েকটা সিম আর দুটো লেবু পেলাম। এগুলো পড়ে গেছিলো গাছ থেকে খুলে, এক দেখুন পেকে গেছে একবার। এগুলো ডালের মধ্যে দিয়ে দিলে বেশ সুন্দর হবে। তাহলে আজকে আমি এখন আসছি। আর দেখুন কত বেগুনের ফুল হয়েছে। সেই দিন আমি এসে সমস্ত এই গাঁদা গাছগুলোকে লাঠি দিয়ে দিয়ে বেঁধে দিয়েছি, কাটিনি, কারণ প্রচুর কুড়ি আসছে তো। এই দেখুন কুড়ি আসছে বলে আর কাটিনি। তো এবার ভাবছি এই গোড়াটা একটু করে খুঁড়ে দেবো। ওগুলো খুঁড়ে দিয়েছি, এইগুলোকে একটু খুঁড়ে দিতে হবে, কারণ শক্ত হয়ে গেছে। একটু করে সব গোড়াগুলোকে খুঁড়ে দেবো। খুঁড়ে দিয়ে ঘাস ফাঁস যা আছে, আগাছা আছে, সেগুলোকে একটু একটু করে পরিষ্কার করে নেব। এই গাঁদা গাছগুলো আমার পুরো রেডি হয়ে গেল। একবারে বেঁধে দিয়েছিলাম, এবার খুঁড়ে দিয়েছি। এবার এবার একটু করে করে সার জল দিয়ে দেবো এই গাঁদা গাছগুলোতে। আর এই দেখুন মুসান্ডা, লাল মুসান্ডাতে আবার কি সুন্দর ফুলের কড়ি এসেছে, এটাকেও একটু খুঁড়ে দিতে হবে। দেখুন লেবু গাছ থেকে, লেবু গাছ থেকে লেবু ইয়ে হয়ে পেকে পেকে নিচে পড়ে গেছে। এই মুসান্ডার গাছটার গোড়াটাও খুঁড়ে দেওয়া হলো। আসলে বৃষ্টি পড়েছে তো খুব, সেই জন্য উপরে মাটিগুলো ভীষণ শক্ত হয়ে গেছে। আর পুজোর মধ্যে এমন কিছু কাজ করাও হয়নি, সেই জন্য মাটিগুলো শক্ত হয়ে গেছে সব। এবার এগুলো আচারি লঙ্কাগুলো দেখুন ফুল আসা শুরু হয়েছে। এইখানে গেঁদা গাছগুলোকে লাগানোই হচ্ছে না, চারাগুলো কত বড় হয়ে গেছে। এই মাথাগুলো একটু করে কেটে দিয়ে এখানে ঝোপালো বানিয়ে নিই। এখনও রব টবটা রেডি করা হয়নি, টবটা রেডি করলে এগুলো লাগিয়ে দিতে হবে। প্রচুর কাজ আছে এখনও বাগানে। হ্যাঁ, এতগুলো কাটা হয়ে গেল। আর দেখুন সেদিনকে যে চোদ্দো শাক বসিয়েছিলাম, দেখুন গাছগুলো বেরোনো শুরু হয়ে গেছে। শাকগুলোই দেখুন কুটি কুটি করে শাক বেরোনো শুরু হয়েছে। আর পালং শাকগুলো একটু বাড়ছে। আর এই দেখুন সর্ষে শাকও বেরিয়ে গেছে দেখুন। আর এখানে মেথি শাকও বেরোচ্ছে। এই দেখুন আমি শুকনোই দিয়ে দিয়েছিলাম, শুকনো বীজ ভিজাইনি, কিন্তু তাতেও দেখুন কি সুন্দর বেরিয়ে গেছে। আর এইখানে আমি একটা নতুন বীজ বসিয়েছি, বেরোলে তবে আপনাদেরকে দেখাবো, এখনই বলবো না। আর এইখানে কয়েকটা আলু নিয়ে এসেছিলাম, আলু ছিল, আলুগুলো এখানে ট্রেটাতে বসিয়ে দিয়েছি। আরও কিছুটা আলু আছে। এই দেখুন গাছের ঢ্যাঁড়সটা পেকেছিল, এই ঢ্যাঁড়সের বীজ। আর এই দেখুন কতগুলো আলু আছে এখনও। আরও সেদিনকে যে পাকা করলাটা পেড়ে রেখেছিলাম বীজটা, তারপরের দিনই এসে দেখছি বীজ নেই, মানে ইঁদুরে খেয়ে চলে গেছে।
এবার চলুন খোলের সারটা দিয়ে দিই। এখন সাড়ে আটটা পনেরোটা বাজছে, এটাই কি রোদ হয়ে গেছে। একদম পাতলা করে দেখুন, একদম পাতলা করে খোলের সারটা দেবো। সব গাছগুলোতে একটু একটু করে দিয়ে দিই। আমি একদিন দুদিন ছাড়া ছাড়া, দুদিন তিন দিন ছাড়া ছাড়াই আমি এই একদম পাতলা করে খোল পচা জল দিয়ে দিই গাছে। জল যখন দিই তখন দু মগ এক বা এই দশ লিটার বালতিতে দু মগ মিশিয়ে দিয়ে দিই। তাহলে আমি এখন সব গাছগুলোকে দিয়ে দিই, তারপর আবার আসছি। গাছেতে সর্ষের খোলে জল দেওয়া হয়ে গেল। এবার চলুন একটু শুকনো খাবার বানিয়ে নিই। আর তার আগে দেখায়, সেদিনকে আমি বললাম না এখানে ঝিঙে বীজ বসিয়েছি, দেখুন চারটে বীজ বসিয়েছি, চারটে কি সুন্দর। ঘরের বীজ হলে কি হয় যে একদম জেনুইন বীজ পাবেন। আর বীজগুলো যে খুব পুষ্ট হয়েছে সেগুলো দেখুন এই গাছ দেখে বোঝা যাবে। আর এইটাও আমি কালকে বেডটা তৈরি করে গেছি, কি ওই ইয়ে বসাবো বলে করলার বীজগুলো, তো দেখছি তো করলাগুলো বীজগুলো তো ইঁদুরে খেয়ে নিয়ে গেছে। তো উপরে দেখছি দুটো করলা আবার পেকেছে, যদি পারতে পারি তো ওই বীজ দিয়ে এখানে বসিয়ে দেব। আমি এই পাত্রটার মধ্যে একটু শুকনো খাবার বানিয়ে নেব। তো প্রথমেই আমি নেব এই যে এক মুঠো হাড় গুঁড়ো, মুঠো আরেক মুঠো নিয়ে নি, হুম এই যে দু মুঠো হাড় গুঁড়ো। এবার নেব, এটা আগেরটা শিংকুচি ছিল, ভুল বলে ফেলেছি, আর এটা হচ্ছে হাড় গুঁড়ো। এই দেখুন দু মুঠো হাড় গুঁড়ো, হ্যাঁ দু মুঠো হাড় গুঁড়ো। এরপরে দেবো এক মুঠো নিমখোল, নিমখোলটা এক মুঠোই দেবো। আমার সর্ষের খোলের গুঁড়োটা নেই, শেষ হয়ে গেছে। এবার পরে একটু সর্ষের খোলের গুঁড়ো মিশিয়ে দেবো এনে। আর এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট বেশ অনেকটাই দিয়ে দেবো। আর এতটা মতন দিয়ে দেবো অ্যাপসন সল্ট। শুধু এর মধ্যে দেওয়া হলো না সর্ষের গুঁড়োটা, এবার সর্ষের গুঁড়ো এনে আমি মিশিয়ে দেবো। এবার এগুলোকে মিশিয়ে নিই। এবার মাসে একবার করে এই বেগুন গাছ, লঙ্কা গাছ, এই গাছগুলোতে, লাউ গাছ, এই গাছগুলোতে একটু করে দিলে, লাউ গাছের মাটির সময় অবশ্য আমি দিয়েই বানিয়েছি, লাউ গাছে দরকার নেই, এটাতে এবার গোবর সার দিলেই হবে। কিন্তু বেগুন গাছের জন্য, লঙ্কা গাছের জন্য, তারপরে এই পার্মানেন্ট গাছ, ফুল গাছ, এই গাছগুলোর জন্য এটা অল্প অল্প করে এক মুঠো, মানে এই দশ ইঞ্চি টবের জন্য এই এতটা, এই এতটা মতন দিলেই হয়ে যাবে।
তাহলে এখানে আমার শুকনো খাবারও আজকে একটু বানানো হয়ে গেল। দেখুন, এই মিশ্রণটা এই জারটার মধ্যে রেখে দিলাম। এবার এটা প্রায় এক সপ্তাহ পর আমি গাছে দেব। আর এর মধ্যে আজকে আমি সর্ষের খোল, এর মধ্যে এটা দু মুঠো দু মুঠো করে যেহেতু দেওয়া আছে, সর্ষের খোলটা কিন্তু এক মুঠোই আমি দেবো। এইভাবে আপনারাও বেশি করে আপনাদের পরিমাণ মতন শুকনো মানে খাবারটা বানিয়ে নিতে পারেন। এই দেখুন, এই বরবটি গাছটা যেটা এখানে ছিল, ঝোপালো বরবটি ভেবেছিলাম, সেটা তো ঝোপালো বরবটি হলো না। হ্যাঁ দেখুন, এটা এখানে এই মাচাটাতে তুলে দিলাম, বেঁধে দিলাম। তাহলে বন্ধুরা, আজকে অনেক কাজই হলো। এই গাছগুলো, গেঁদা গাছগুলোতে খুঁড়ে নিয়ে সর্ষের খোলে জল দিলাম, তারপরে শুকনো খাবার বানালাম, এই যে এটাকেও করে দিলাম। এখন আরও কিছু গাছ কাজ আছে, যেমন এই পাশের গাছগুলোতেও একটু করে জল দিতে হবে, যেগুলো বীজ ইয়ে করেছি। তাহলে আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা আমার নতুন বন্ধু তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যদি ভিডিওটা ভালো লাগে। তাহলে আমি এখন আসছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন, আর আমার মতনই শীতের বাগানের কাজ শুরু করে দিন। তাহলে আবার আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা।